আসসালামু আলাইকুম। আজকে রুই মাছ দিয়ে, শিম আলু দিয়ে, টমেটো দিয়ে, ধনিয়ার পাতা দিয়ে আজকে মাছের ঝোল করছি। আজকের এই তরকারিটা এত মজা হয়েছে কি বলবো। যারা যারা আমার মতো সবজি দিয়ে মাছ পছন্দ করেন তারা এইভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন যে কতটা টেস্ট হয়েছে। মাছ আসলে আমি এমনি কমই রান্না করি, আমি সবজি দিয়ে বেশি রান্না করি। যে কোনো সবজি দিয়েই এই মাছ রান্না করলে কিন্তু খুবই মজা হয়। তো আমি মাছ রান্না করার জন্য নতুন আলু কিছু কেটে নিছি আর শিম নিছি কেটে, বেচিয়ালা শিম নিছি। আর এখানে রুই মাছ আমি চার পিস নিছি, টমেটো একটা কেটে নিছি। আর এখানে একটা মশলার পেস্ট বানাই নিছি। এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া আর জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ নিয়ে আমি একটা পেস্ট বানাই নিছি। আর এখানে একটা ছোট কড়াইয়ের মধ্যে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছগুলোকে আমি হালকা ভেজে নিব, বেশি কড়া ভাজবো না, কারণ হালকা ভাজাই সবজির মধ্যে দিয়ে বেশি মজা হয়। মাছ বেশি ভাজলে পারে মাছটা শুটকির মতো হয়ে যায়, ওই মাছটা খেতে কিন্তু ভালো হয় না। তো এখানে একটা কড়াই নিছি, কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতো একটু তেল দিয়ে দিছি। তেল দিয়ে পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। একটু ভাজা হইলেই আমি এর মধ্যে যে মশলার পেস্টটা আমি রেডি করে রেখেছি সেই মশলার পেস্টটাকে আমি এই মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষাই নিব। ভালো করে কষানো হইলে আমি সবজিটাকে দিয়ে দিব। শীতের দিনে কিন্তু আসলেই সবজি দিয়ে মাছ রান্না করলে, যে কোনো সবজি দিয়েই মাছ রান্না করলে কিন্তু সবজিটা খেতেও ভালো লাগে, মাছটাও খেতে ভালো লাগে। আমি কিন্তু সবজি দিয়ে মাছ রান্না করি একটু বেশি, কারণ আমার ঘরে সবজি এমনি রান্না করলে একটু কম খেতে চায়। যখন মাছ দিয়ে রান্না করি সবজিটার টেস্টটা অনেক সুন্দর হয়, এ কারণে আমি সবজি দিয়ে মাছ বেশি রান্না করি। আর শিম দিয়ে, শিমের তরকারি আলু দিয়ে যখন মাছ দিয়ে রান্না করবেন ঝোল বেশি দেওয়া যাবে না, অল্প করে ঝোল দিতে হবে। তো শিম দিয়ে আমি একটু কষাইলাম, কষাইয়ে কষানো হয়ে গেছে, টমেটোটাও আমি দিয়ে দিছি। দিয়ে আমি একটু ভালো করে কষাইয়ে এখানে পরিমাণ মতো আমি ঝোল দিয়ে দিব। পরিমাণ মতো ঝোল দিবেন, বেশি ঝোল দেওয়া যাবে না। শিমের তরকারিতে বেশি ঝোল দিলে কিন্তু ঝোলটা আবার একটু টেলটেলা হয়ে যায়, ওটা কিন্তু খেতে ভালো লাগে না। ঝোলটা থাকবে একটু গায়ে মাখা গায়ে মাখা। তো দেখতে পাচ্ছেন আমি শিম আর আলুটা একটু সিদ্ধ হওয়ার জন্য দিছি ঝোলটা পরিমাণ মতো, যাতে ঝোল ঝোলও থাকে, আলু সিদ্ধ হয়, শিমও সিদ্ধ হয়। মাছটাকেও দিয়ে দিলাম, দিয়ে আমি একটু ঢেকে দিব। ঢেকে দিয়ে বলক ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। এই পর্যায়ে আমি এখন টমেটো তো সিদ্ধ হয়ে গেছে, আলু সিদ্ধ হয়েছে, শিমও আমার সিদ্ধ হয়ে গেছে, আমি ই করে দেখছি। এখন ধনিয়ার পাতাটা দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে আমি তরকারিটাকে নামাই ফেলবো। হয়ে গেছে আমার তরকারি, মাছের তরকারি। আপনাদের ভালো লাগলে অবশ্যই এভাবে করে রান্না করে খেয়ে দেখতে পারেন। তো আমি একটা বাটির মধ্যে বেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন তরকারির কালার কত সুন্দর হয়েছে আর এত টেস্ট হয়েছে কি বলবো, যে শিম আলু দিয়ে মাছের ঝোল রান্না করলে শুধু এই তরকারি দিয়েই ভাত খাওয়া যায়। যাদের যাদের ভালো লাগে তারা তারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর লাইক কমেন্ট শেয়ার করিয়েন অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে। আবার কোনো নতুন রেসিপি নিয়ে আমি আসবো আপনাদের সামনে। এই পর্যন্ত এই ভিডিও থাকলো। আল্লাহ হাফেজ।